বিশ্বের ৮টি অদ্ভুত বিয়ের রীতি যা আপনাকে চমকে দেবে। বিশ্বে অনেক ধরনের অদ্ভুত এবং আকর্ষণীয় বিয়ের রীতি রয়েছে। বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের মধ্যে এই রীতিগুলো ভিন্ন ভিন্নও হতে পারে। নম্বর ১, এটি এমন একটা রীতি যা সম্পর্কে আপনি আগে কখনোই শোনেননি। এখানে বরকে কনের পায়ে বাঁধা একটি রিবন তার মুখ দিয়ে টেনে বের করতে হয়, আর এটি দেখতে অত্যন্ত অদ্ভুত লাগে, তবে এই রীতি এখনও প্রচলিত রয়েছে। নম্বর ২, এই দেশে বরযাত্রীদের শুধুমাত্র ৫টি বাদাম খাইয়ে তাদের অভ্যর্থনা জানানো হয়, আর বিয়ের শেষে সবাই বাড়ি ফিরে যায়। ইতালিতে মঙ্গলবার আর শুক্রবারে কোনো বিয়ে হয় না, অথচ আমাদের দেশে বরযাত্রীদের আপ্যায়নের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়, যা ইতালিতে কোনো ধারণাই নেই। সেখানে মনে করা হয় বরযাত্রীদের জন্য কনের পরিবারের অযথা অর্থ ব্যয় করা উচিত নয়। নম্বর ৩, ঝাড়ুতে লাফ দেয়া। এই রীতি আমেরিকার দক্ষিণ অঞ্চলে শুরু হয়েছিল। দাসত্বের সময় নববিবাহিত কৃষ্ণাঙ্গ দম্পতিদের ঝাড়ুর উপর দিয়ে লাফ দিতে হতো। এটি তাদের নতুন জীবনে এগিয়ে যাওয়ার প্রতীক ছিল। যদিও এই রীতি এখন বিলুপ্ত, তবে কিছু দম্পতি এখনও এই প্রথা অনুসরণ করেন। নম্বর ৪, সুইডেন। এই রীতি শুনলে আপনি হাসতে বাধ্য হবেন। যখন বর ও কনে একসাথে খাবারের টেবিলে বসেন, যদি তাদের মধ্যে কেউ মাত্র ২ মিনিটের জন্য টয়লেটে যায়, তখন অন্য অতিথিরা অবাধে টেবিলে একা বসে থাকা বর বা কনেকে চুম্বন করতে পারেন। নম্বর ৫, মানব গালিচা। ফ্রান্সের পলিনেশিয়ার মার্কেসাস দ্বীপে বিবাহ শেষ হওয়ার পর কনের আত্মীয়দের মুখ নিচে করে মাটিতে শুয়ে পড়তে হয়। এরপর বর ও কনে তাদের শরীরের উপর দিয়ে হাঁটেন, যা এই রীতির অংশ। নম্বর ৬, কনের অপহরণ। এটি সম্পূর্ণরূপে অদ্ভুত একটি রীতি। কিরগিজিস্তান এবং কাজাখস্তানের কজা আল কাচ নামক রীতি হিসেবে প্রচলিত। এর অর্থ হল, একজন পুরুষ যদি তার পছন্দের নারীকে অপহরণ করে এবং তাকে ২ থেকে ৩ দিন নিজের কাছে রাখে, তবে সমাজ তাকে স্বয়ংক্রিয়ভাবে তার স্ত্রী হিসেবে মেনে নেয়। নম্বর ৭, মঙ্গোলিয়ার ডিম কাটার রীতি। মঙ্গোলিয়ার কিছু অঞ্চলে একটি অনন্য রীতি রয়েছে, যেখানে বর ও কনেকে একটি ডিম কাটতে হয় ছুরি দিয়ে। যতক্ষণ না ডিমটি সঠিকভাবে ভেঙে যায়, বিয়ের তারিখ নির্ধারিত হয় না। যদি ডিম সঠিকভাবে না ভাঙে, তবে যতক্ষণ না ভেতর থেকে বাচ্চা বের হয়, ততক্ষণ এটি চালিয়ে যেতে হয়। নম্বর ৮, নিজের চোখে কাঁদা। চীনের তুজিয়া জাতিগোষ্ঠীর মধ্যে একটি অদ্ভুত রীতি প্রচলিত আছে। কনেকে বিয়ের ১ মাস আগে থেকে প্রতিদিন ১ ঘন্টা করে কাঁদতে হয়। ১০ দিন পর তার মা এতে যোগ দেন এবং ২০ দিন পর তার দাদিও একই কাজ করেন। এটি আনন্দ প্রকাশের একটি রীতি বলে মনে করা হয়। মহিলারা বিভিন্ন স্বরে কাঁদেন, যা এক ধরনের সঙ্গীতের মতো শোনায়। তো বন্ধুরা, আপনার এলাকায়ও কি এমন কোনো অদ্ভুত বিয়ের রীতি প্রচলিত আছে? থাকলে সেটি কমেন্ট করে জানিয়ে দিন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।